শুভ সকাল বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার একটা নিউ ভিডিও চলে এলাম। আর হ্যাঁ, আর বাংলায় সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হলো নববর্ষ বাংলায়। আর এখানে বাবা গলদা চিংড়ি নিয়ে চলে এসেছে, আর বনু পাশে বসে বসে দেখছিলো। আর বাবা দেখতেই পাচ্ছেন, বাবা দেখাচ্ছে কত বড় সাইজটা দেখতেই পাচ্ছেন। আর এখানে মাটন এনেছে আজকে। আজকে এখানে বাবা টিফিনও এনেছিল আমাদের জন্য। আর পাপা ডাল পুরি এবং তরকারি আর দু রকম মিষ্টি এনেছিল, গোলাপ জামুন ছিল আর রসগোল্লা ছিল। খুবই ভালো খেতে ছিল এবং দুটোর কম্বিনেশন মিলিয়ে খুবই ভালো ছিল, অসাধারণ একদম। আর বোনও খাচ্ছিলো এখানে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাটন, ওই জন্য মা এখানে মাটন রান্না করছে, দেখতে পাচ্ছেন। এখানে মা আলুগুলোকে ভেজে নিয়েছিল, দিয়ে এখন মাংস এখানে কষানো হয়ে গেছে। মা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এবার আমাদেরকে এখানে খেতে দিয়ে দিচ্ছে, মা সার্ভ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিকেনটা, দেখতেও কেমন ভালোই হয়েছে একদম। আর এখানে হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি হয়ে গেছে। আর এই আমি চিকেনটা দেখাচ্ছিলাম, মাটনটা দেখাচ্ছিলাম। আর এখানে চাটনিও হয়েছে সঙ্গে, এটা হচ্ছে আমের চাটনি, মা খুব ভালো বানায় আমের চাটনি। এবার আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি এখানে নুন দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম। বনুরটা একটু বেশি নুন পড়ে গেছিলো, ওই জন্য বাবা নিয়ে নিল, বাবা আর মা মিলে। আর দেখুন এখানে আমাকেও খেতে দিয়ে দিচ্ছে। আমি কত সুন্দর করে প্লেটটা ডেকোরেট করেছি একদম পুরো একদম সব কিছু। আর বনু তো মানে আমের চাটনি ভাত খাক কি না খাক, আমের চাটনিটা সবসময় নেয়। ওর পুরো একদম আমের চাটনি পুরো ফেভারিট একদম। এখানে দেখতে পাচ্ছেন আমি খেতে নিয়ে নিয়েছি, এখানে মাও খাচ্ছে, ওখানে বাবা খাচ্ছে, আমরা সবাই খেতে বসে পড়েছি। এখন আমরা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের। তো আমাদের তো দিনটা খুব ভালোই যাচ্ছে, আপনাদের দিনটা কেমন যাচ্ছে আপনারা বলবেন। আশা করি আপনাদের দিনটা ভালোই যাবে। আর এখানে আমি তরমুজটা খাচ্ছিলাম। তরমুজটা মানে ছোটো তরমুজ ছিল তো, আর মিষ্টিও হয়নি অতটা, মানে নর্মাল ছিল। আমি সরু সরু করে কাটছিলাম, তারপরে আমরা ভিডিও করতে চলে গেছিলাম। আর এখানে আমি দেখতে পাই তরমুজগুলো একদম ছোট্ট ছোটো করে পিস করে কাটছি। আমি কিন্তু যে কোনো ফ্রুট কিন্তু খুব মানে ভালো করে কাটতে ইচ্ছা হয় আমার, মানে ডেকোরেটিভ করে আমি খাই খুব। আর এই বনু আর আমি এখানে তরমুজ খাচ্ছিলাম, তারপরে একটু ভিডিও করে নিতাম। বনু একটা ভিডিও ছিল তরমুজ নিয়ে, ওটা ভিডিওটা করে নিয়েছে। আর এবারে আমরা একটু বেরিয়ে পড়ছি কোথায়, আর এখন আমরা যাচ্ছি মাঠে করে, মাঠে যাচ্ছি। আর এখানে আমরা মাঠে চলে এসেছি। আজকে আমরা এখানে ব্যায়াম করছি। আর আজকে আমরা টোটোতে এসেছিলাম, কারণ কি বাবার গাড়িটা যেহেতু শোরুমে দেওয়া ছিল, আর ওই জন্য বাবা মায়ের গাড়িটা নিয়েছিলো, ওই জন্য আমরা টোটোতে করেছিলাম। আর এই দেখুন এখানে আমরা এখানে দুধ পুলি পিঠে খেতে চলে এসেছি। বনু সরু চাকলি খেয়েছিলো, আমি সরু চাকলি দুধ দিয়ে খেয়েছিলাম। আর অনেক রকমেরই এখানে পাওয়া যাচ্ছিলো মিষ্টি। আর গোটা মেলাটা খুবই ভালো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। আমরা এখন মেলা।